Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি বেগুন সুন্দরী করে দেখাচ্ছি, তাই কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি লম্বা লম্বা করে একদম ডান্ডি সমেত কিন্তু বেগুনগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি দুটো বেগুন চার পিস করে আট পিস করে নিয়েছি। এবার কি করে আমি বানাচ্ছি তো তোমরা দেখতে থাকো, আশা করছি পুরো ভিডিওটা দেখলে খুব ভালো লাগবে। তো দেখো সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ, অল্প একটু চিনি আর সামান্য একটু সাদা তেল দেবো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর সামান্য দেখো তেল দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছুকে আমি একসাথে প্রায় মেখে আধ ঘন্টার মতো রেখে দেবো। এতে এই মশলাটা মাখিয়ে নেওয়ার কারণে কিন্তু হচ্ছে বেগুনের তেল টানে, যেহেতু তোমরা সবাই জানো, তো তেল কিন্তু খুব কম পরিমাণে টানবে। এদিকে দেখো কিছু সর্ষে, পোস্ত, কাজু, কিশমিশ ভেজানো রয়েছে। এবার দেখো এদিকে আমি একশো গ্রামের মতো টক দই নিয়ে নিয়েছি। এবার ওই টক দইয়ের মধ্যে আমি এই কাজু, পোস্ত, কাজু, কিশমিশ সব একসাথে দিয়ে বেটে নেবো। একদম কিন্তু জল দিতে লাগবে না, এই দই দিলে কিন্তু দইয়ের সাথেই পুরো মশলাটা পেস্ট হয়ে যাবে। তো দেখো আমি পুরো রান্না কিন্তু সাদা তেলে করবো না, সর্ষের তেলে করব। তো আমি পরিমাণ মতো কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার দেখো যে লম্বা লম্বা পিস করে যে বেগুনগুলো নিয়েছিলাম সেগুলোকে আমি এক এক করে ভেজে নেবো এপাট ওপাট করে। তো দেখো যেহেতু একটু বড় বড় করে কাটা রয়েছে, তো তার জন্য আমি তিন পিস করে ভেজে নিচ্ছি। দেখো এরম পর্যায়ে কিন্তু ভেজে সব কটা তুলে নিতে হবে। তো সব কটাকে আমি একসাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার দেখো ওই তেলের মধ্যেই আমি কিছু মশলা দিয়ে দেবো, সামান্য পরিমাণে নুন, অল্প একটু হলুদের গুঁড়ো, এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচের মতো ধনে গুঁড়ো, দেখো দুটো এক চামচ করে দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবার যে আমি দই, কাজু, কিশমিশ যে পোস্ত পোস্ত দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও তেলের সাথে ভালো করে আমি মিশিয়ে নেবো। এটা কিন্তু তেলটা একটু বেশি লাগবে এই রান্নাটায়, নাহলে কিন্তু এটা খেতে একদম ভালো লাগবে না। তো অবশ্যই কিন্তু এটা তেলটা দিয়ে বেশি দিতে হবে। দেখে মনে হচ্ছে অনেকটা তেল, কিন্তু এই তেলটা না দিলে বেগুনটা খুব একটা খেতে ভালো লাগবে না, তাই একটু আমি বেশি তেলই দিয়েছি। তো দেখো দু প্যাকেটের মধ্যে আমি টমেটো কেচাপও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এতে খুব একটা বেশি জল লাগে না, কারণ বেগুন অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে, ভেজে নেওয়া হয়ে গেছে, তাই অনেকটা পরিমাণে কিন্তু বেগুন সেদ্ধ হয়ে এসছে, তেমন কিন্তু সেদ্ধ করার নেই, তাই খুব একটা জল বেশি লাগবে না। দেখো এবার আমি দু কাপের মতো দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেই দু কাপের দুধটাই কিন্তু দিয়ে দিলাম। এতে আর ওই জন্য এক্সট্রা কোনো জল দেবো না, ওই দুধেই কিন্তু পুরো রান্নাটা হবে। তো তোমরা দেখতে থাকো, নতুন একটা রেসিপি কিন্তু খুবই ভালো লাগবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমার ঝোলটা অনেকটা পরিমাণে জাল হয়ে এসছে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে নেবো। আর একটু জাস্ট ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু বেগুনটা দেবো, কারণ বেগুন দিয়ে কিন্তু বেশি ফোটানো যাবে না, কারণ বেগুনটা কিন্তু অলরেডি অর্ধেকের বেশি কুক করা রয়েছে, তাই খুব বেশি কুক করা যাবে না, তাই একটু পরে দিতে হবে। তো দেখো এই পর্যায়ে কিন্তু আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি, লম্বা লম্বা করে সাজিয়ে দিচ্ছি। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু ধনে পাতাও দিয়ে দিলাম, ব্যাস এতে আর তেমন কিছু দেওয়ার নেই। তো একদম বেগুন সুন্দরী কিন্তু রেডি টু সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। তো দেখো আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, একটু ঠান্ডা হলে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো সার্ভ করে নিচ্ছি, দেখতে লাগছে না কত সুন্দর। গরম গরম ভাতে কিন্তু এই রেসিপি দুর্দান্ত লাগে। তো একটু বেগুনের অন্যরকম রেসিপি একবার হলেও বাড়িতে ট্রাই করো। তোমার রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টে সবসময় একদম থাকি। তো দেখো আমার রেসিপি এরকম বাড়িতে বানাও আর বাড়িতে বানিয়ে খেতে থাকো, আমাকে একটা কমেন্টে জানাতে থাকো, তোমাদের কমেন্টে থাকবো। তো thank you, একবার হলে বাড়িতে বানিও, অবশ্যই কমেন্টে জানিও। Thank you so much.